তো গাইস এখানে দেখতে পাচ্ছি আমি কিন্তু তেরোটা কিল করে ফেলেছি। আর গাইস এখানে কিন্তু এখানে বুইয়া হবে। তো গাইস এখানে দেখে নাও কত সুন্দরভাবে মারা হচ্ছে গাইস। একটা বান্দা এখানে আছে।
গুড মর্নিং গাইজ, কেমন আছো সবাই? আশা করছি গাইজ তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও চলেছে। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইজ আজকের এই ভিডিওর ভেতরে কথা বলবো Guys, আমাদের যত যতবার গেম খেলেছি গাইজ আমি অনেক কম কিল করতে পেরেছি।
Triple takedown.
আজকে গাইজ পনেরো থেকে কুড়িটা কিল করার চেষ্টা করবো গাইজ বড় র্যাঙ্কের ভেতরে। তো গাইজ সেটা কিন্তু করতে পারি কিনা সেটা দেখো। তো গাইজ আমি এখানে বিআর র্যাঙ্ক স্টার্ট দিয়ে দিয়েছি। তো গাইজ এখানে বিআর র্যাঙ্ক স্টার্ট দেওয়ার পর এখানে গাইজ একটা এনিমিকে আমি মেরে দিয়েছি।
Quadra takedown.
এখানে গাইজ আমি কিন্তু চারটা কিল অলরেডি করে ফেলেছি। এখানে গাইজ দেখতে পাচ্ছ এখন কিন্তু উপর দিয়ে বান্দা আছে, এখানে পিকের উপরে কিন্তু বান্দা আছে। গাইজ আমাদের ফেভারিট জায়গা, আমার গাইজ ফেভারিট জায়গা হচ্ছে পিক। গাইজ আমি বেশিরভাগ কিন্তু পিকেই ল্যান্ড করি। তো গাইজ এখানে আবার কিন্তু আমি বান্দা দেখতে পাচ্ছি। তো গাইজ বান্দাটাকে মারার জন্য আগে দিয়ে যেতে হবে। তো বান্দাটা বান্দা এখানে আছে গাইজ, আমি দেখতে পাচ্ছি। এখানে গাইজ কিন্তু লোকেশন দেখাচ্ছে যে বান্দা আছে। তো গাইজ বান্দাটাকে আমাকে খুঁজে করে মারতেই হবে গাইজ। এখানে দেখতে পাচ্ছ আমাদের গাইজ এক টিমমেট এখনও অলরেডি মারা আছে গাইজ, তাকে আগে বাঁচানো যাক গাইজ। তাকে বাঁচিয়ে দিলে গাইজ তাহলে উপর থেকে সেও মারতে পারবে। দেখি গাইজ কী করা যায়। এখানে আমি ভেন্ডিং মেশিনের দিকে চলে আসি গাইজ। ভেন্ডিং মেশিনের কাছে ল্যান্ড মাইন মারা আছে, আমি একটা মেরেছি গাইজ। এখানে তো আমি একজনকে রিভাইভ দিয়ে দিয়েছি, সেই বান্দাটা আবার নামছে। এখানে গাইজ এখানে গাইজ দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে একজনকে পেয়েছি। এখানে গাইজ এটা কি, এটা গাইজ কার স্ট্যাচু গাইজ? এখানে গাইজ স্ট্যাচুটা আমি দেখি কে আছে গাইজ, আমার টিমমেট না অন্য গাইজ? সেটা তো আমার টিমমেট গাইজ। সেই বান্দাটা কেমন ওখানে দাঁড়িয়ে ছিল তাকে মারার জন্য গাইজ, তাকে কিন্তু আমি মেরে ফেলেছি।
Penta takedown.
এখানে গাইজ দেখতে পাচ্ছি আমি কিন্তু তাকে মেরে ফেলেছি।
Team wipeout.
তো গাইজ সে কত সুন্দরভাবে দাঁড়িয়েছিল তোমরা গাইজ দেখেছো? হ্যাঁ গাইজ কত সুন্দরভাবে দাঁড়িয়েছিল। এখন গাইজ আমি কিন্তু ছয়টা কিল করে ফেলেছি। এখন গাইজ ছয়টা কিল করার পরে গাইজ আবার আবার গাইজ কিল করতে হবে গাইজ। এখানে দেখো গাইজ আমি বান্দা এবার কীভাবে এখানে এখানে আরেকটা বান্দা চলে এসেছে গাইজ। এখানে একটা বান্দা চলে এসেছে, একে মারতে হবে গাইজ। কীভাবে মারা তোমরা গাইজ আমার টেকনিকটা ইউজ করতে পারো। এখানে গাইজ দেখতে হবে সোজা গিয়ে এরকম ওয়ালে সোজা গিয়ে তোমরা কিন্তু খুব সুন্দর মারতে পারবে। সে কিন্তু বুঝতেই পারবে না যে তুমি আসছো কি না। তো গাইজ এইভাবে করে তোমরা ওয়ালের ভিতর দিয়ে হয়ে মারবে।
Rampage.
তো গাইজ তাহলে কিন্তু তারা বুঝতেই পারবে না। তো গাইজ এখন আমি সাতটা কিল করে নিয়েছি গাইজ, অলরেডি সাতটা কিল করে ফেলেছি বড় র্যাঙ্কের ভেতরে গাইজ, সাতটা কিল করে ফেলেছি। এখানে গাইজ নয়শো টোকেন আছে গাইজ। এখানে গাইজ দুটোকে আমি রিভাইভ করে দিলাম। আবার গাইজ এখানে লুটে নিই, লুটে নেওয়ার পরে আবার গাইজ চলে যাব। এখন গাইজ আগে দিয়ে গাইজ আবার বান্দা কিন্তু লোকেশন দেখাচ্ছে। এখন গাইজ এই বান্দাটাকে মারতে হবে গাইজ। এখানে দেখতে পাচ্ছি কত সুন্দর এখানে একটা একজন আছে গাইজ আর দুজন নামছে এখানে গাইজ। তো গাইজ বান্দাটা কোথায় গাইজ? বান্দাটা তো দেখতেই পাচ্ছি না গাইজ, বান্দাটা কোন দিকে আছে?
বান্দাটা এখানে খুঁজতে হবে গাইস। এখানে কিন্তু আমার টিমমেটের স্ট্যাচুটা ছিল। তো গাইস এখানে বান্দাটা কোথায় গেল গাইস, তোমরা কিন্তু বুঝতে পারছো গাইস কোন দিকে আছে বান্দাটা। গাইস লোকেশনে দেখা যাচ্ছে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে গাইস কে মেরে দিয়েছে গাইস, আমাদের তিন নাম্বার মেরে ফেলেছে। তো গাইস এখানে মেরে ফেলেছে। এখানে গাইস ভিতরে যাওয়া যাক, ভিতরে আবার কিছু করা যায় কিনা। এখানে গাইস চারশো টোকেন আছে গাইস। এখানে আমি রেড ডট মারবো এবার। গাইস রেড ডটটা মারতেই হবে গাইস, রেড ডট না মারলে কিন্তু বান্দাকে আমি খুঁজেই পাবো না। তো গাইস এখানে গাইস আমি রেড ডট মেরে ফেলেছি। তো গাইস বান্দা মারতে হবে গাইস, বান্দা মারার জন্য অবশ্যই চলে যাই আমি এই সাইডে। তো গাইস এখানে একটা বান্দা দেখা যাচ্ছে যে বান্দা একটা আছে। তো গাইস এখানে কিন্তু আমি একটা রাশ করে দেবো। গাইস বান্দারা কোথায় গাইস? লোকেশনের সামনে দেখা যাচ্ছে কিন্তু বান্দারা আমি কিন্তু দেখতে পাচ্ছি না, মনে হয় পাথরের কলে আছে গাইস। চলো যাওয়া যাক ওই ভেতর দিকে, যদি পাওয়া যায় বান্দাটাকে। গাইস এখানে পাথরের কলে যাওয়া যাক। গাইস এখন কিন্তু আমি বান্দাটা দেখতে পাচ্ছি, মনে হয় উপর থেকে নামছে নাকি গাইস, বুঝতে পারছি না কোথায় আছে। এখন গাইস আমি বান্দাটা লোকেশনের সামনে চলে যাচ্ছি, সেও মারেনি আমাকে, আমিও তাকে দেখতে পাইনি। গাইস উপর দিকেও তো নেই। তো গাইস এই বান্দাটা কোথায়, মাটির নিচে যাচ্ছে নাকি গাইস? মাটির নিচে গাইস এখানে কিন্তু তোমরা দেখতে পেয়েছো, আমি গাইস দেখতেই পাইনি। এখানে গাইস তো গাইস সামনের দিকে যাওয়া যাক। ওই দেখো গাইস, ওই দেখো আয় গাইস বান্দাটা কত দূরে ঘুরে গেছে। গাইস তাকে কিন্তু মেরে ফেলেছি আমি। তো গাইস আমার কিন্তু আটটা অলরেডি কিল হয়ে গেছে। এখানে একে কিল করতে হবে, তাহলে কিন্তু আমার আটটা কিল হয়ে গেছে। এবার গাইস এখানে লুটে নেওয়া যাক একটু গাইস, একটুখানি। এখানে গাইস এটা কি, এটা তো আমার বোনটি না, ও গাইস এটা তো আমি রেড ডট মেরেছিলাম। গাইস এখানে একটু লুটে নেওয়া যাক। লুটতে লুটতে গাইস শান্তিতে কেউ লুটতেও দিচ্ছে না গাইস, শান্তিতে লুটতে লুটতে গাইস এখানে একটা এনিমি দিয়ে ফায়ার করলো গাইস, এনিমি দিয়ে ফায়ার করছে। এখানে গাইস দুই দুই সাইডেই মনে হয় এনিমি আছে গাইস, আর কি বম দিয়েছে গাইস। আমার সামনে একটা আমার টিমমেটকে মেরে ফেলেছে গাইস, টিমমেটকে মেরে ফেলেছে। গাইস এই সাইডে বান্দা আছে গাইস, এই সাইডে বান্দা আছে, এটাকে মেরেছে। আবার গাইস কোন দিক থেকে মারছে গাইস, একটা গোলা নিয়ে গাইস এই সাইড কি করছে আমাকে রাশ করছে গাইস। এই উপর দিকে একটু আমাকে পেছনে যেতে হবে। তো গাইস এখানে গাইস তাকে আবার একটা গুলি মেরে দিয়েছি, সে আবার ব্যাক আসছে গাইস, সে কিন্তু বুঝতেই পারে না আমি তাকে মুখতে দেখতে পাচ্ছি। দেখো গাইস তাকে কিন্তু আমি দেখতে পাচ্ছি, সে বুঝতে পারে না। গাইস এখানে এই সাইডে দিয়ে ওকে আমি নক করে দিয়েছিলাম গাইস। গাইস নয়টা কিল আমার হয়ে গেছে অলরেডি। আবার গাইস এখন জোনটা ছোট হচ্ছে। এখন গাইস আবার কটা কিল করতে পারে অবশ্যই গাইস তোমরা দেখো। এখানে কিন্তু আগের দিয়ে আরো বান্দা আছে, তো গাইস আগের বান্দাটাকে মারতে হবে গাইস। সে কি করছে, চুপি চুপি রিভাইভ দিচ্ছিল গাইস, তোমরা দেখছিলে চুপি চুপি কিন্তু রিভাইভ দিচ্ছে, তার টিমমেটকে জিন্দা করে দিচ্ছে গাইস চুপি চুপি করে। তো গাইস রিভাইভ তো দিতে দিলামই না, তাকেও গাইস মেরে ফেলেছি। তো গাইস এবার আমি তোমাদেরকে আবার আবার আরবার মারার জন্য তোমাদেরকে দেখছি গাইস। দশটা কিল আমি অলরেডি করে ফেলেছি। আর গাইস কটা কিল করতে পারি গাইস দেখো, এখানে আগের দিকে চলে যাওয়া যাক, আগের দিকে।
লাস্ট পর্যন্ত গাইজ আমি এখানে পচিনোকে চলে এসেছি গাইজ। পচিনোকে আসার পর এখন গাইজ এনিমি দেখা যাচ্ছে গাইজ, এনিমিটাকে একটু ড্যামেজ দিয়ে যাচ্ছে। এখানে গাইজ এনিমিটা আমাকে মারছে গাইজ, একটা ওয়াল মেরে দিয়েছি। তো গাইজ এনিমিটাকে মারতেই হবে যেভাবে হোক গাইজ। এখানে দেখতে পাচ্ছি এনিমিটা ওইখানে আছে গাইজ। তো গাইজ এখানে একটু ভেন্ডিং মেশিন খোলা যাক কিছু। তো গাইজ খুলে নিচে এবার গাইজ যাই। গাইজ কোন সাইড হয়ে গেলে ভালো হয় তোমরা গাইজ একটু কমেন্ট করে বলো তো কোন সাইড গেলে ভালো হয়। আর গাইজ তোমরা সর র্যাঙ্কের ভেতরে কতগুলো কিল করতে পারো এবার গাইজ অবশ্যই কমেন্ট করে বলো। আমি গাইজ পনেরো থেকে কুড়িটা অবশ্যই কিন্তু কিল করতে পারি র্যাঙ্কের ভেতরে গাইজ, হিরোইক পাঁচটা স্টারে থাকা অবস্থায়। তো গাইজ এখানে উপরে উপরেও নেই গাইজ বান্দা। এখানে গাইজ ওই সাইডে গাইজ দেখতে পাচ্ছি, এখানে গাইজ আমার কাছে যা আছে তার তাদের গায়ে দিয়ে দিই গাইজ। এখানে গাইজ তাকে ড্যামেজ পড়েছে গাইজ, আশি আশি না গাইজ উনষাট ড্যামেজ পড়েছে। তো গাইজ এখানে একটা কিন্তু নক হয়ে গেছে। তো গাইজ রাশ করে দেওয়া যাক গাইজ, আমাদের একটা গাইজ এখানে রাশ রিভাইভ দিচ্ছে গাইজ। এখানে গাইজ দুটো কিল অলরেডি পেয়ে গেছি গাইজ, দুটো কিল মানে ভালো বুঝতে পারছো গাইজ। আমি কিন্তু বারোটা কিল অলরেডি করে ফেলেছি। আবার গাইজ কটা কিল করতে পারি দেখা যাক। এখানে গাইজ লাস্ট জোন চলছে, লাস্ট জোন না লাস্ট জোন না গাইজ, এই জোনটার পরে লাস্ট জোন শুরু হবে। তো গাইজ এখানে আগের দিকে বান্দা আছে গাইজ, না গাইজ এখনও তো বান্দা দেখতে পাই না। তো গাইজ দেখা যাক বান্দা দেখতে পাই না। এখানে গাইজ ভেন্ডিং মেশিনের সামনে যাওয়া যাক, যদি বান্দা আছে তাহলে গাইজ মারতে পারবো যেমন। তো গাইজ এখানে একটা ল্যান্ডমাইন পড়ে আছে, আগের দিয়ে যাওয়া যাক। এখানে কি আছে, এখানে গাইজ একটা এনিমি আছে গাইজ, তাকে মারতে হবে গাইজ। এনিমিকে গাইজ কিন্তু রাশ করে দেওয়া কি কিন্তু আমাকে মারছে। তো গাইজ এখানে কম করে দিচ্ছি গাইজ। আর করে কি পড়ে আছে গাইজ, কিন্তু আমি আমার টিমমেটের কিলটা কিন্তু আমি চুরি করে নিয়েছি গাইজ। দেখতে পাচ্ছি আমি কিন্তু টিমমেটের চুরিটা কিলটা চুরি করে নিয়েছি। আর গাইজ এখনও তেরোটা আমার কিল হয়ে গেছে, আর গাইজ দশজন এখনও বাকি আছে। তো গাইজ দশজন তো এখনও বাকি আছে। এবার গাইজ দেখা যাক আমি লাস্টেরটা কীভাবে মারি। তো গাইজ এখানে বান্দা খুঁজতে খুঁজতে আমি কিন্তু চলে আসছি, এখানে পিকের দিকে যেতে হবে গাইজ। বান্দা খুঁজতে খুঁজছি গাইজ, বান্দা খুঁজে পাচ্ছি না বলে গাইজ আমি গাড়ি নিয়ে কিন্তু পিকের দিকে রওনা দিয়ে দিয়েছি। আর গাইজ পিকের দিকে যেয়ে দেখছি এখানে কিন্তু বান্দা ফাইট করতেছে। এখানে গাইজ দেখতে পাচ্ছি বান্দা কিন্তু ফাইট করতেছে, এখানে বান্দাগুলোকে মারতে পারছি না গাইজ, একদিন দিয়ে ফুঁকে দিচ্ছি, করে দেওয়ার পর তাকে কিন্তু ওখানে ডাউন করে ফেলেছে। এখানে গাইজ ডাউন তাই আবার কিন্তু মারছে গাইজ, তাকে কিন্তু এখানে মারতে হবে। এখানে গাইজ সে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মারছে। তো গাইজ তাকে কিন্তু হেডশট দিয়ে আমি কিন্তু ডাউন করে ফেলেছি। এখানে গাইজ ডাউন করার পরে আবার কিন্তু একটা বান্দা বেঁচে আছে। আর গাইজ দুটো বান্দা বেঁচে আছে। আর গাইজ একটা লাস্ট বান্দা, আর গাইজ এটা মারলে কিন্তু বিয়া হয়ে যাবে, এটাকে মারলে কিন্তু বিয়া হয়ে যাবে। এবার গাইজ এখান থেকে একটা মারতে এই একজনকেই কিন্তু মেরে দিয়েছি গাইজ।